দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। এখানে নৌকায় করে ইলিশ নিয়ে আসতেছে আমাদের ইলিশ ব্যবসায়ী ভাইরা। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। ওনারা নাকি ফানির দামে ইলিশ বিক্রি করে। আচ্ছা, ওনারা নাকি ফানির দামে ইলিশ বিক্রি করে। তো আমরা একটু আজকে দেখাবো আসলে কেমন দামে ইলিশ বিক্রি করে থাকে, আসলে কি ফানির দামে ইলিশ বিক্রি করে নাকি। এই যে এখানে একটা নৌকা দেখতেছি, আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ দিলে ভালো আছে।
ভালোই আছেন। অনেকদিন দেখি নাই আপনাদেরকে, আবার হঠাৎ করে আসছেন।
মাছ ঠিক আছে,
অনেকদিন দেখি নাই, হঠাৎ করে আসছেন, কি দাম বেশির কারণে বেচেন নাই?
মাছের দাম বেশির কারণে আসেনি ভাই। এক কেজি আলা মাছ বর্তমান বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা কেজির কারণে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আবার আসছেন। আচ্ছা, বুঝতে পারলাম।
তারপরে মাছের দাম বেশি, মনে করো ছোট মাছের নেই।
আচ্ছা আচ্ছা, একটু বলেন, এখানে যে আপনারা যে মানে এটা কি বলে বাগা দিয়ে রাখছেন, এই বাগায় কয়টা ইলিশ আছে?
যে এখানে নটা ইলিশ আছে,
নয়টা ইলিশ আছে। এই নয়টা ইলিশ একদম কত হলে বিক্রি করে দিবেন?
পনেরোশো
পনেরোশো। কারণ আপনারা সবাই বলেন এখানে ইলিশ অনেক সস্তায় বিক্রি হয়, আপনারা বিক্রি করেন, এবং অনেকেই বলে আপনারা যারা নৌকায় করে ইলিশ বিক্রি করেন অনেক সস্তায় বিক্রি করেন। এই জন্য আসলে দর্শকদেরকে দেখানোর জন্য আমরা একটা ভিডিও করতেছি। তো এটা লাস্ট পনেরোশো, কেউ যদি চায় পনেরোশো টাকায় নিতে পারবে।
পনেরোশো
দাম চান আরো বেশি, দাম চান আরো বেশি।
দাম চাই আরো বেশি।
কয় কেজি হবে একটা আইডিয়া?
একটা আইডিয়া কত, তিন কেজির মতন হবে।
তিন কেজির মতন হবে। যাক আলহামদুলিল্লাহ, অনেকটাই সস্তায় বিক্রি করতেছে। এই মাছ যদি ঢাকা শহর থেকে কেউ কিনে, আমার মনে হয় না পঁচিশশো থেকে তিন হাজারের নিচে নিতে পারবে।
এর বেশি লাগবো, এ তাজা মাছ পাইবো না, চিটাঙ্গা মাছ পাইবো, এই রুকল মাছ পাইবো না।
চিটাঙ্গা মাছ পাবে, এই মাছ পাবে না। আচ্ছা, আর ওই খাচ্ছিতে কয়টা আছে?
এখানে আছে দুই আলি, দুই আলি পনেরোশো টাকা করে বেচছিলাম,
দুই আলি পনেরোশো হলে বিক্রি করে দিবেন। আলহামদুলিল্লাহ, মানে আপনার যেটা বিক্রি করতে পারবেন লাস্ট, হাতে আর রাখেন নাই।
একদম পনেরোশো। দাম চাই বত্রিশশো পঁয়ত্রিশশো,
দাম চান বত্রিশশো পঁয়ত্রিশশো, বাটার রেট দিয়ে দিচ্ছেন একদম পনেরোশো।
একদম পনেরোশো।
মাছ কয়টা?
মাছ হলো নয়টা ইলিশ আর চিংড়ি মাছ চারটে বোনাস।
চিংড়ি কি বোনাস? চিংড়ি বোনাস। যাক আলহামদুলিল্লাহ। আর এখানে যে চিংড়ির একটা বাগা দেখতেছি, এই বাগাটা একটু বলেন।
সবগুলো সবগুলো মনে করো বারোশো টাকা বেচছিলাম, বারোশো টাকা।
সবগুলা সবগুলা বারোশো টাকা। চিংড়ির যে বাগাটা দেখতেছি এটা হচ্ছে বারোশো, বারোশো বিক্রি করে দিবেন। আর ওখানে বড় একটা চিংড়ির বাগা দেখতেছি,
উড়ি সবটাই মনে করেন বেচছিলাম এক হাজার টাকা। বাইলা মাছ, চিংড়ি মাছ, মাছের দাম কম।
বাইলা মাছের তো ভালো দাম। আচ্ছা আচ্ছা, একটু বলেন, ওটা একদম এক হাজার। আর এখানে কয়টা ইলিশ আছে?
এখানে আছে দুই আলি, একদম
দুই আলি। এই দুই আলি কত? একদম পনেরোশো, একদম পনেরোশো। আর বক্সি কি আরো ভালো ইলিশ নাকি?
হ্যাঁ, এটা বড় মাছ, বড় মাছ।
বড় মাছ। আচ্ছা, ওগুলা কত বিক্রি করেন?
উড়ি বড় দশটা মাছ বেচছিলাম মনে করো চারি হাজার।
বড় দশটা মাছ বিক্রি করে দিবেন চার হাজার। কয় কেজি হবে?
এই মনে করো ছয় কেজি, সাড়ে ছয় কেজি।
ছয় কেজি, সাড়ে ছয় কেজি হবে। আচ্ছা, বিক্রি করেন। দর্শকদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে লঞ্চের থেকে যে যাত্রীরা ওনাদের কাছ থেকে ইলিশগুলো কেনার জন্য দামাদামি করতেছে, দামাদামি হচ্ছে।
দাম তুমি আমার দিকে দাম
বড় ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
চেহারা তো আগের মতনই আছে।
আমি তো অস্বীকার না ভাই, অনেকটা মাছ বছরের সুযোগটা করতে দেন
হ্যাঁ, আচ্ছা, এই যে মাছগুলো তাজা তাজা মাছ দেখতেছি, এগুলা আলী উনি বলে দিয়েছেন কত বিক্রি করবেন?
উনি দশটা মাছ বেচলাম চার হাজার টাকা।
দশটা মাছ চার হাজার টাকা বিক্রি করে দেবেন। একটা মাছ একটু হাতে লয়ে একটু দেখান না, একটু কষ্ট করে, অবশ্যই কষ্ট দিতেছি আপনাদের।
ভাই কষ্ট না, কোনো একবারে তরতাজা।
একদম তাজা মাছ। এখন ব্যবসার কি পরিস্থিতি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই
ভালো যাচ্ছে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। দর্শক, ওনাদের আরেকটা নৌকা আছে, আপনাদের আরেকটা নৌকা আছে। আমরা ওই বাইয়ের কাছে একটু যাই, দেখি ওই বাইকে কোথায় পাওয়া যায়। কয়টা ইলিশ আছে এখানে? জি, নয়টা ইলিশ। কত দাম চাচ্ছেন, কত বিক্রি করে দিবেন? একদম পনেরোশো। Butter rate, butter rate. আপনারা এত কমে কিভাবে বিক্রি করেন বলেন? ইলিশ কি ভালো? একদম তাজা মাছ। আর ওই বাঘা কত বিক্রি করবেন? পাশের বাঘা একই দাম পনেরোশো। ওই যে জিগা লালটা কত, কালাটা কত? আর ওখানে যে এগুলো একই দাম। চিংড়ি বাঘা কত? জি, বারোশো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা সামনের দিকে যাই, আরেকজন ব্যবসায়ী আছে, আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এই যে এখানে নৌকায় ইলিশ বিক্রি করতেছে চিংড়ি।
ও ভাই আল্লাহ রহমত ভাই, খারাপ না ভাই, দশটা আমরা তো দুশো একশো টাকা বেশি দেবো, কইরা খাবো ভাই।
বড় ভাই, বান্ডারি ভাই ভালো আছেন? আহ চুলের বাপরি ঠিক আছে আপনার?
নাই ভেঙে পড়ছে।
মাছ বিক্রি করছেন?
আমার নাম খোকন ব্যাপারী, আমার ব্যানের নাম হচ্ছে বেনি।
খোকন ব্যাপারী। কয় টাকার মাছ বিক্রি করছেন?
এই বারোশো টাকা বেচছি।
বারোশো টাকা।
হ্যাঁ
কত লাভ হয়েছে? সত্য কথা বলবেন, একটা সত্য কথা।
ভাই, লাভ হয়েছে সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা লাভ হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি করবো ভাই, এই মাছে এত ব্যবসা নাই ভাইয়া।
এখন না তো ব্যবসা নাই, মাছের দাম বেশি হওয়াতে।
না ভাই, দাম বেশি ভাই, এটি এই পদ্মার মাছ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কষ্ট করে এক খাসি একটু হাত দিয়ে উঠাবেন একটু, যদি দর্শকদেরকে দেখাই।
এই যে দর্শক দেখাবেন, এই যে বেনি
এখানে কয়টা ইলিশ আছে? আসেন আসেন, কয়টা ইলিশ আছে এখানে?
এখানে আছে দুয়ালি, দুয়ালি দুয়ালি, আর আমার লগে একটা নয়টা।
দুই আলি কত বিক্রি করবেন? ও কত বিক্রি করবেন দুই আলি?
এই দুয়ালি বেশি পনেরোশো বেশি, বারোশো বেশি ভাই, যার থেকে দালিয়ে ভাই একদম বারোশো ভাই।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? লাস্ট একদম বারোশো। এ বারোশো বারোশো বেচলে সত্তর টাকা।
খালি সত্তর টাকা ব্যবসা ভাই, বারোশো টাকা বেচতে সত্তর টাকা ব্যবসা ভাইয়া।
ভাই, এটা কি একটু মিশে কথা হয়ে গেছে না?
না ভাইয়া, না না ভাই, আগের মতো একটা সত্য কথা কইছি ভাই।
ব্যবসা আগের মতন নাই।